হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Motovlogging setup থাকা সত্ত্বেও কখনো ভিডিও করতে পারি নাই because of that বিভিন্ন প্রবলেম, যেটা আপনাদের একটা ভিডিওতে বলছি। তো আজকে আবার অনেকদিন পর মনে হলো যে একটু হেলমেটটা আর ক্যামেরাটা নিয়ে বের হই, দেখি কোনো ভিডিও রেকর্ড করা হয় কিনা বা চাই কিনা। তো বেশ কিছুদিন যাবত তো টানা বৃষ্টি ছিল, প্লাস টানা বৃষ্টির কারণে হলো যে আপনার অনেকদিন যাবতই খামারে যাওয়া হয় না। আর টানা বৃষ্টির কারণে খামারে একটু পানি উঠে কাদা কাদা হয়ে গেছিল। গতকালকে ভালো রোদ্র ছিল, আজকে রোদ্র উঠছে, হয়তো বা খামারের কাদাটা কিছু হলেও কমছে। তো কালকে বৃষ্টি কমলো, কাদা বেশি ছিল, এই কারণে কাদা কাদা ছিল, ভেবে খামারে যাওয়া হয় নাই। তো আজকেও যেহেতু রোদ্র উঠছে, গতকালকে রোদ্রে কিছু কাদা শুকাইছে, আজকে তো খামারে যাওয়ার চেষ্টা করতেছি। আর টানা বেশ কিছুদিনের রোদ্রতে আমাদের এই রাস্তাটার অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ। মানে ওই কদিন বৃষ্টিতে বৃষ্টি ছিল, রাস্তাটা চলাচল করতে খুবই সমস্যা ছিল, কারণ গর্তগুলির মধ্যে পানি ছিল। আহ এখন বৃষ্টি কমছে, রোদ্রতে শুকাইছে, মানে গর্তগুলো দেখা যায়, কিন্তু রাস্তাগুলি ভেঙে গেছে। তো আপনারা দেখছেন হয়তো যে আমরা আজকে আমাদের টেলির একটা ভিডিও শেয়ার করছি। তো আমি ভাবলাম ভিডিও ভিডিওগুলো অনেক আগের করা ছিল, তো ভাবলাম আমি যেহেতু এখন যাইতেছি খামারের দিকে, তিলের জন্য কিছু খাবার নিয়ে যাই। আহ তিলের খাবার নাকি সে এই জায়গাটা এখন মোটামুটি সবসময় নাকি জ্যাম থাকে। আহ এমনি রাস্তা ভাঙা, আবার রাস্তা কাইটা কাজ করা, রাস্তা ভাঙবে কাজ করবে, ভাঙবে কাজ করবে, রাস্তা এরকম থেকে যাবে, জনগণের ভোগান্তি হবে। পরিকল্পিত কিছুই না। বাইক দিয়ে ছোট ভাই অ্যাক্সিডেন্ট করছিল, হয়তো আপনারা অনেকে জানেন, এটা আমার রিলেটিভ বা কাছের মানুষ। তারপর থেকে এগুলো বাইক খুব একটা চালানোই হয় না। প্রথম প্রথম তো ভাবছিলাম যে বাইক আর চালাবোই না, কিন্তু মানে বাসা থেকে গ্রামে আসতে যাইতে গেলে মানে যাওয়ার সময় রিক্সা পাওয়া গেল, আসার সময় রিক্সা পাওয়া যায় না, একটা ভোগান্তি, অনেকক্ষণ রাস্তায় দাঁড়ায় থাকতে হয়, তাই বাধ্য হয়ে বাইক নিয়ে যাইতে হয়। বাইকটা কিন্তু এখন আমারও খুব একটা বাইক চালাইতে মনে চায় না, বিশেষ করে ছোট ভাই অ্যাক্সিডেন্টের পরে। মানে সামান্য একটা অ্যাক্সিডেন্ট, মানে বাইকটা নিয়েও চাচ্ছিল, জাস্ট স্ট্যান্ডে লেগে বাইকটা বাইকটা পুরা যায়, বৃষ্টি ছিল তো, তো বাইকটা ওর পায়ের উপরে পড়ে, মানে বিশাল একটা ক্ষতি হয়ে যায়। ওর পায়ের গোড়ালির উপর থেকে হাড্ডিটা দুই ভাগ হয়ে যায়, হাড়ের পিস মানে হাঁটুর পিছনে চিকন হাড়ি ওটাও দুই ভাগ হয়ে যায়। তো আজকে তারপরে এটা নিয়ে মানে অপারেশন করতে হয়, পায়ে রড দিতে হয়। চার মাস তিন মাস যাবত অলরেডি মানে হাঁটতে পারে না, আরো তিন চার মাস নাকি লাগবে। তো মানে বিশাল একটা ক্ষতি হয়ে গেছে। মানে ওই পরে তো একটা ভয় ঢুকছে, মানে বাইক চালাইতেই মন চায় না আর। তো আমরা তিলির জন্য এখান থেকে কিছু মুরগির মাংস নেব। ওই যে ওইটা দিয়েন দুই কেজি। হ্যাঁ আসবে। তো তিলির জন্য খাবার প্রতিদিন যে খামার থেকে যে রিক্সায় দুধ দিতে আসে উনি নেওয়া যায়, মানে দুই কেজি করে নেয় সম্ভব বা আরো বেশি নেয়, তিন চার দিন যায় আবার নেয়। তো আজকে ওনার নাকি খাবার নিতে ভুলে গেছে, আর আমি যেহেতু খামারের দিকে যাইতাছি, ইন্ডিকেটার দিছি দেখেন না। তো আমি যেহেতু আজকে এখন খামারে যাইতাছি এই জন্য আমি নিয়ে নিলাম খাবারটা, নয়তো বা খাবার মানে আরো লেট করে নেওয়া গেলে আরো লেট হয়ে যাবে দিতে। সেদিকে কিন্তু সকালবেলা মানে আমার খাবারটা দিই বারোটার পরেই। আহ সকালবেলা মানে তিলি আর জিমিকে গরুর দুধ দেওয়া হয়, তারপরে বারোটার দিকে ওদের খাবার দেওয়া হয়। আর আজকে আমাদের কবুতর গুলা মানে একটু দেখতে হবে। দেখতে হবে বলতে হইলো যে আমরা যেহেতু টানা চার পাঁচ দিন খুব বৃষ্টি গেছে, কবুতর গুলা কি অবস্থায় আছে জানি না। বৃষ্টির মধ্যে কিন্তু আবার আপনার কৃমির ওষুধ দেওয়া হয়েছিল, সেই কৃমির ওষুধ খাওয়ানো পরে আমি আর যাই নাই ওইদিকে আচ্ছা চার পাঁচ দিন। তো যা দেখতে হবে কবুতর গুলার কি অবস্থা। আর এবার তো হইলো যে আপনার কবুতর গুলা এরকম ভাবে টেক কেয়ার করানো হয় নাই, আর নতুন বাচ্চাও নিতে পারি নাই। প্লাস গতবার পাল্লার কবুতরই অনেকগুলি মারা গেছে। আহ গতবার যেহেতু শহীদ ছিল, শহীদ দেখাশোনা করছে, কবুতর গুলা খুব ভালো ফর্মে ছিল, মানে কবুতর গুলা দেখলে মনে হয়েছে যে পাল্লার জন্য ফিট আছে। এই জন্য গত বছর আমরা খুব ভালো আল্লাহর মধ্যে খুব ভালো রেজাল্ট করছিলাম। আহ চারটা টুর্নামেন্টের মধ্যে তিনটাতে চ্যাম্পিয়ন হয়েছিলাম। উম চারটা টুর্নামেন্ট পাঁচটা পাঁচটা টুর্নামেন্টের মধ্যে মানে তিনটাতেই চারটাতেই চ্যাম্পিয়ন হয়েছি সম্ভবত, হ্যাঁ চারটাতেই, পাঁচটাতেই হওয়া যেত। একটা পোল্ট্রি কবুতরের প্রথম দিনে পাঁচটায় পাঁচটা কবুতর আসছে। তো যেদিন কবুতরটা আসছে, আসার সাথে সাথে আমাদের বাসার কবুতর ওইখানে লফটের ওইখানে মানে মৌমাছি বাসা ছিল। তো ওই কবুতরটা যখন মাত্র পাল্লার থেকে আসছে, টুর্নামেন্টে আসছে, আসা বাসায় রেস্ট নিতেছে, রেস্ট নিতে বসছে, এই সময় কবুতরটাকে মানে মৌমাছি কামড়ে অবস্থা খারাপ করে ফেলছে। তো মানে কবুতরটা এত দূর থেকে আসছে, আইসা রেস্ট করতে বসছে, এই সময় যদি আপনার মৌমাছি কামড়ায় মানে কি পরিমাণ কষ্ট পাইছে। তো তাও কবুতরটা বেঁচে ছিল, বেঁচে ছিল। পরে আমরা ভাবছিলাম পরের দিন পাল্লায় দিব, কিন্তু কবুতরটা মানে কন্ডিশন আস্তে আস্তে খারাপ হয়। তারপরে কবুতরটা খারাপ, কন্ডিশন খারাপ হওয়ার পরে মানে কবুতরটা সার্ভাইভ করতে পারে না, কবুতরটা মারা গেছে। নয়তো আমরা পাঁচটা পাঁচটা টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হইতাম। যাই হোক, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আহ এমন ভাবে আমি বহুদিন মানে ভিডিও রেকর্ড করছি যে মানে পরের ভিডিওটা ছাড়ি নেই, কারণ আমার কাছে মনে হয় না যে ভিডিওটা ছাড়ার উপযুক্ত আছে। তো আজকে ভিডিওটা ছাড়ার উপযুক্ত থাক বা না থাক, আজকে ভিডিওটা ছাড়বো। চলে আসছি আমার সবচেয়ে প্রিয় স্থানে। অনেকদিন ধরে হলো বাবার কবরটা জিয়ারত করা হয় না, তো প্রথমে বাবার কবরটা জিয়ারত করতে যাই, যতটুকু সময় শেষ করতে দিন। কিরে কেমন আছিস জিসান, ভালো আছিস? বহুদিন পর বাবার কবরটা জিয়ারত করবো ইনশাল্লাহ। সকলেরই শেষ গন্তব্য। এটা আমাদের গ্রামের পারিবারিক মানে আমাদের গ্রামের সামাজিক কবরস্থান। কবরস্থানটা বেশ বড়, মাশাআল্লাহ খুব সুন্দর, কারণ এটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, এই জন্য নির্দিষ্ট লোক আছে। কবরস্থানে আসলে না মানে নিজের অজান্তেই মনটা অনেক বেশি শান্ত হয়ে যায়। আসসালামু আলাইকুম হে আল্লাহর কবর।